Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। এছাড়াও বাক্য রচনার আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে আজকের এই বাক্য রচনা সম্পর্কিত ভিডিওটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এক নম্বর, সকাল। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভাঙে। দুই নম্বর, দুপুর। গ্রীষ্মকালের দুপুর খুব গরম থাকে। তিন নম্বর, বিকাল। আমরা গতকাল বিকেলে নৌকা ভ্রমণে গিয়েছিলাম। চার নম্বর, সন্ধেবেলা। দাদু সন্ধেবেলা টিভি দেখেন। পাঁচ নম্বর, রাত। আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। ছয় নম্বর, দিন। দিনের বেলা আকাশে সূর্য দেখা যায়। সাত নম্বর, ভোর। আমি আর বোন ভোরবেলা গানের রেওয়াজ করি। আট নম্বর, মাস। বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় হয়। নয় নম্বর, বৎসর। আমাদের বাড়িতে প্রতি বৎসর কালী পূজা হয়। দশ নম্বর, মাঠ। বৃষ্টি না হলে মাঠঘাট শুকিয়ে যায়। এগারো নম্বর, লোক। পাটকলে হাজার হাজার লোক কাজ করে। বারো নম্বর, পরিষ্কার। ঝাঁটা দিয়ে ঘরদোর পরিষ্কার করা হয়। তেরো নম্বর, ঘাস। মাঠটি সবুজ ঘাসে ভর্তি হয়ে গেছে। চোদ্দ নম্বর, প্রকৃতি। বর্ষার জল পেলে প্রকৃতি রূপে রসে অপরূপ হয়ে ওঠে। পনেরো নম্বর, জমি। গঙ্গা নদীর তীরে জমি খুবই উর্বর। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট পনেরোটি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।